जब से चाहा तुमको, जब से चाहा तुमको, हम तो खोए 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 रहते हैं। যদি আমি তোমাকে, এক মিনিট, একবার একবার এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই ভালোবাসা। আমি সেই তোমারই চাওয়া, ফাগুনে দক্ষিণ হাওয়া। जब से चाहा तुमको हम तो खोए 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 रहते हैं। ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো?
ডিনার কমপ্লিট সৌরভ? না গো, দেরি আছে, এত তাড়াতাড়ি ডিনার? আর রিফাজ ভালো। ওকে, कहाँ से हो? कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? तुम कहाँ से हो? ও হ্যালো, লাইক কোথায়? লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো সবাই। স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। বাইরে আছে। जब से चाहा तुमको हम तो खोए। শপিং কমপ্লিট? না না, কিছুই হয়নি এখনো, দেরি আছে। প্রিয়, তোমায় আজ হেভি লাগছে। ও thank you. বলো বাবু, কি খবর বলো? Like done, thank you. Lakshman ও বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? खाना पीना होगा कृष्णा देव? नहीं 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 होगा, नहीं होगा ही। Prosenjit lovely, thank you. দারুণ, ও দারুণ আছো, যাক ভালো লাগলো। এভরি নাইট কোথায় আছো গো বাপু? এখন কোন বাড়িতে আছো? তোমার তো আবার অনেক কটা বাড়ি, কখন কোথায় থাকো তো ঠিক নেই। হ্যালো, ও হ্যালো, স্পা করাতে লুকিং কিউট লাগছে। স্পা, আমি তো চুল কেটেছি, স্পা করেছি পরে। কারখানাতে পুজোতে প্রচুর চাপ, যাবো নাকি পুজোতে? এই বিশ্বকর্মা পুজো হবে তো বাবু? প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম।
এরকম কোনো ব্যাপার নয়। আসার জন্য thank you. একটা গান শোনান প্লিজ। আর না, গান শুনতে হলে এরপরে যখন লাইভে আসবে এগারোটা থেকে বারোটার মধ্যে তখন আসতে হবে। আগুন ধান বলো। তোমরা কিন্তু কেউ লাইক করছো না, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। হুম হবে, যাবো তো নাকি, নাকি যাবো না? নেমন্তন্ন তো, ঠিক আছে। লাইক দিয়েছি, thank you. Like করা বেকার তোমাকে, ঠিক আছে তাহলে আর করো না। ও হ্যালো, কোথায় সবাই? জলদি জলদি জয়েন হয়ে যাও। এই হার্ড মিডিয়া, তোমার চোখ অনেক সুন্দর, কোথায়? তাহলে গান বলবেন না এখন, না গান শুনতে গেলে রাত্রে যখন আসি লাইভে তখন আসতে হবে, এগারোটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে?
কি গরম, হাতটা ধুয়ে এসে।
চলে গেলে না, না না, খাওয়া যায় না, খাওয়া যায় না।
চার্জে করা যায় না। কফি কফিতে উঠে যায়। চা খেতে হবে, চা করতে হবে।
হুম, আর আমি তোমায় নিয়েও চলেও এলে, আর আমি তোমায় নিয়েও এলাম, মানে বুঝতে পারলাম না কি বলছো।
চলো।
আপনি অনেক সুন্দর, তাই thank you. First time join হলে সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে থেকো। আগুন, এই গরমে আগুনের কথা বলতেই তো ভয় লাগছে।
ভিজ করে গলা ঠান্ডা হয়ে যায়।
ভালো লাগছে তো, বেড়াতে এসো। কি বলছো কিছুই বুঝতে পারছি না। অনিমেষ রয় হ্যালো। ও হ্যালো, হাফ প্যান্ট পরো। ও hello, like and subscribe done করো প্লিজ।
খেয়ে তো আসলাম, দাঁড়াও।
Hi hello, love you বৌদি, thank you. না না, তুমি তো সবসময় আসো বলে আর আসো না। ও হো হো হো, বুঝলাম, যাবো যাবো যাবো। এত রাগ কেন বলুন প্লিজ। দূর, আমার রাগ আগের থেকে কমে গেছে। দাদা বাড়িতেই। আমার রাগ আগের থেকে কমে গেছে, আগের মতন আর রাগ নাই। রাগ সব জলে দিয়া দিছি, ধুইয়া দিছি। ভালো আছি গো সুদীপ্ত, তুমি কেমন আছো? কি হবে এত রাগ করে? হুম, তাই তো, ওই জন্য আর রাগটা করছি না। রাগ করে কি হবে এত? এইসব বুঝে শুনে আর রাগ বাগ করছি না। রাগ করা ছেড়ে দিয়েছি, যা করেছি আগে করেছি, আর রাগ হবে না। ভালো আছি। আমি একদম ওকে। আচ্ছা, দাদা কখন ঘুমাবে? কেন দাদা কখন ঘুমাবে সেটা শুনে তোমার কি কাজ? বাবা, শান্তুর মনে দেখছি রং লাগিছে, রং লেগে।